বরিশাল বরিশাল, এ ফরচুন বরিশাল, ফরচুন বরিশাল। এই রংপুরে কোনো খানা আছে? রংপুর যাইয়ে দেই রঙের মেলা, সেই রঙের মেলা এবার ফরচুন বরিশাল মিলাইছে আমাদের জয়ের মেলা। এই ফরচুন বরিশাল দ্বিতীয় ম্যাচ জিতবে। ওরা আমাদের ঘুষ করছে না, অত কোনো ভয় নাই এবার, আমরা আসি তো আসি। এবার ব্যাটিং এ, তোমরা ব্যাটিং এ নামবে না, আমরা ফিল্ডিং এ আসি, বোলিং এ আসি। মোহাম্মদ নবী শেষ সময় যে পারফরমেন্স দেখাইছে, ওই পোলাক না থাকলে আজগো আমাদের রান হইতে মাত্র হয়ে গেলে এই একশো রান।
এ এ দেখছ এইটা কি চেনো?
ও ওরা তো একটা খুঁড়ি, ওরা একটা বরিশাল বরিশাল,
এটা চেনো? এটা কি? এটার নাম কি? এটার নাম কি? এবার তুই এক থাম, এটার নাম কি কইছে?
ওরা খুঁড়ি ভাই, আমাকে বরিশাল।
এটা খুঁড়ি না, আমার কথা হল তোমার বরিশাল ঠিক আছে, এটা খুঁড়ি।
আ বরিশাল জিতবে এবার।
এটার নাম কি কইছে রো?
খুঁড়ি খুঁড়ি আবার আসে ওরা বাস।
এটা নাম খুঁড়ি না, এটার নাম কি কইছে রো? বাস। এই আবার কইছে বাস। এই যে মনে কর বাস, যে মনে কর ফরচুন বরিশাল মনে কর যে খাইবে মনে কর এককালে যে এথানি রংপুরের, রংপুর চেনো?
এবার হন আমাদের,
রংপুর চেনো? রংপুর ওটার নামই মনে কর একটা ভয়াবহ না। বাস, এই যে কইছে না ওটার নাম বাস, এই বাস ইয়ে দিতে আসতে
হ্যাঁ আমাদের মিজানুর রহমান আঙ্কেল ভাইয়া কোনো সময় ভুল করে না, সে দেখিয়ে দেবে। তার টার্গেট ছিল কিন্তু দুইশো বিশ রান করবে আমাদের প্লেয়াররা, কিন্তু পারে নাই, দুইশো চব্বিশ রান করছে।
হয় তোমাকে ওই
এটা তো টার্গেট তো পূর্ণ হয়েছে, ওই দুইশো আর একশো ওটা কোনো টার্গেট না, ওটা কোনো ব্যাপার না।
হয়
তোমরা যতই লাভ না কেন আমাদের মাঠে আছে, মাঠে
এই তো কইলাম, তোর কইলাম কি এইটার নাম কি? বাস। এই বাস আজ মনে কর কোন আনতে দিবে এরা রংপুরের জার্সি কি পিনছি ভাও, তুই কোন কথাই কইস না।
রংপুরে জার্সি পেয়েছো, ফরচুন বরিশালে জার্সি পিনতে তারপর মাঠ কাঁপাইতে আছে।
হয় রংপুরের জার্সি
এবারটা যাই কও না কাও, ও কোনো খানা আছে?
কি কইবে?
এই মার্কেটে কোনো খানা আছে?
কোন খানা নাই, তুই দেখবে তোর কোন কাম আছে দেখবে না, দেখবি না তুই খানা না রান কর সারা গায়ে আটশো রান না নয়টা রান ও পিড়ে লই যাবি এটা এল্লা দেখবি না কেটা না দেখবি না ভেড়া আইছে কথায় আছে না উপায় তোকে নাম বড় বড় গরু ও আসে পারাই মারে বেড়া, হ্যাঁ জানো রান করছে খেলা বাইরে অল আউট হয়ে যায়, পোলা বান লই আইছে কয়টা চারি পাঁচটা মনে হয় ওই ওই দক্ষিণে বদলা মদলা লই আইছে, কল্লা মোল্লা ধরে খেলা মেলা পারে না কিছু না।
এটা আরে বেড়া আমাদের এ
তোরা এইবার পারলে তোর দেখাইতে কি পাগল হই পাগল হই।
বরিশাল বরিশাল যাই কোন শাহিন আফ্রিদি বলারে আছে, আছে বলারে শাহিন আফ্রিদি।
ওর কথা শুনলেন না আপনি, ওর কথা শুনলেন না। দুর্বল বরিশাল আর জীবনও কাম দিতে পারবেন, জীবনও কাম দিতে পারবেন।
এবার বরিশাল ছাড়া কোনো কথা নাই। ফরচুন বরিশাল মানে একটা ব্র্যান্ড, আস্থা একটা ব্র্যান্ড।
হ্যাঁ হ্যাঁ ফরচুন মোর দুর্বল বরিশাল একটা বাস, বাস খাইবে দুর্বল বরিশাল একটা বাস।
এবার ওই একশো যে চব্বিশটা রান করছে, তোরা একশো হুদা আশিটা রান নিয়ে দেয় রংপুর কেমনে আজ বাস দেবো? ওই তোদের রঙের মেলায় মোরা যাই গিয়ে তারপর বিজয় মিছিল দিব, মনে রাখিস।
হয় দেবানি, হ্যাঁ দেবানি না, হ্যাঁ দেবা।
এ বরিশাল বরিশাল
হে দুর্বল বরিশাল, দুর্বল বরিশাল আইসে দেখবে নাই, দেখবি
এক কামার কাম বাসাই দেখবি আনে খেলাটা শেষে, ইনিংসটা শেষে দেখবি আনে কে রাখা মাঠ কাঁপায়। গাটা এখনই গরম হয়ে গেছে কথার ঠেলায়, মাঠ এফির গরম হয়ে বলারের ঠেলায়। মোহাম্মদ নবী, তারপর আমাদের
একশো চব্বিশ রান বেড়া করবো ছয় বারো আটচল্লিশ বলে, হয় ছয় বারো আটচল্লিশ বলে করবো একশো চব্বিশ রান বেড়া।
ছয় বরং আটচল্লিশ বলে কয় রান করে ওটা কোনো ব্যাপার না, আমাদের ফরচুন বরিশাল এবার গো ম্যাচ জিতবে, তারপর কি ট্রফিটাও জিতবে, এত কোনো মিস নেই।
হয় হয় হয়, এই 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 একটু আছে, এইটা আছে, এই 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 এইটা নেবে নাই।
ওই এ বেটা এ বেটা ওরা নেই মন, ওরা স্টাম্প বানাম, ওরা দেন ওরা ফারিয়া স্টাম্প বানাম, মনে রাখিস।
ওই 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 দুইটা বাঁশ কান্দে আলাই, এই তোরা যে কয়জন আছে একজনে বাঁশ লই যাইস।
নাহিদ রানা ওর কোনো বেইলি আছে? এই ও মার্কেটে নামলে ওর কোনো বেইলি আছে? আয় এফে খালি শান্ত খেলাটা দেখায় নাই, যদি আর একটু থাকতো শান্ত তুমাইয়া ফেলাইতো, তুমাইয়া একদম।
হয় শান্ত একসের অশান্ত হয়ে যেত, একসের অশান্ত হয়ে যেত, রানে পার হয়ে যেত, শান্ত অশান্ত হয়ে যেত।
কয় কি রানের পাহাড় বইয়া যাইতো, রানের পাহাড়। আমাদের বুড়ো বয়স্ক লোকটা ওই মোহাম্মদ কি জানি নাহিদ রানারে দিয়া তারপর ঠেক দিয়েছে বেড়ায়, করবে কি দুঃখজনক স্টাম্পে ঢুকে গেছে।
হ্যাঁ
যদি আমাদের বয়স্ক লোকটা লাগতো তো রান হইতো পাঁচশো।
রানে পাঁচশো, আরে আল্লাহ, আরে আল্লাহ খাইছে, বাস যাইতে পারে পাঁচশো, পাঁচশো বাস যাইতে।
আর এই যে আমাদের রংপুর যাই কোন রকম ফরচুন বরিশাল ছাড়া কোনো কথা হবে না, কোনো সাপোর্ট হবে না।
হ্যাঁ দুর্বল বরিশালের কোনো কথাই হইবে না।
এ চাইয়া দেশ মুই মারি একটা বাড়ি বেড়াই দিব।
হ্যাঁ দেখবেন তুই একটু পর বাস কমনে যায় দেখবি,
বরিশাল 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 বরিশাল।
ও পাগল হইছে আপনি থাক, তুই তোর বরিশাল লইয়ে থাক, আমার ওদিকে রংপুর যায়।